অবশেষে আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে অভিষেক হয়ে গেল বর্তমান সময়ে অন্যতম সেরা একজন ব্যাটসম্যান সাইফ হাসানের। এশিয়া কাপ থেকে শুরু করে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ প্রত্যেকটি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে ইতিমধ্যে অবশ্য নজর কেড়েছেন পুরো বিশ্বের, পুরো ক্রিকেট বিশ্বকে অবশ্য নাড়া দিয়ে ফেলেছেন ইতিমধ্যেই সাইফ হাসান। কেননা তিনি মাত্র কয়েকটি ম্যাচ খেলেই ইতিমধ্যে অবশ্য বেশ কয়েকটি রেকর্ডও গড়ে ফেলেছেন। বাংলাদেশের হয়ে সবথেকে ভয়ঙ্কর এবং পাওয়ার হিটার ব্যাটসম্যান এখন সাইফ হাসান। সেই সাইফ হাসান এখন বাংলাদেশের একশত তিপ্পান্নতম ক্রিকেটার হিসেবে অভিষেক হলো ওডিআই ক্রিকেটে। বাংলাদেশ ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের কাছ থেকে এদিন অবশ্য অভিষেক ক্যাপও নিয়েছেন সাইফ হাসান। ওডিআই ক্রিকেটে প্রথমবারের মতন অবশ্য সাইফ হাসানের ব্যাটিং তাণ্ডব দেখতে মরিয়া বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা। কেননা তিনি যে এই আফগানদের বিপক্ষে ধ্বংসাত্মক কিছু ইনিংস খেলেছেন টি টোয়েন্টি ক্রিকেটে। টি টোয়েন্টির পরে এবারে বাংলাদেশের চিরচেনা ফরম্যাট ওডিআই ক্রিকেটে মাঠে নেমেছে বাংলাদেশ। তো বন্ধুরা, ওডিআই ক্রিকেটে সাইফ হাসান কি তার সামর্থ্যের প্রমাণ দিতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।